কমিশনে যে আলোচনা হয়েছে, আমরা আশা করি আগামী আট তারিখে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে রাজনৈতিক দলগুলো এখন মতৈক্যের প্রায় কাছাকাছি। আমরা ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগে জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সাধারণভাবে একটা মতৈক্যের জায়গাটা তৈরি হয়েছে। দু একটা দলের ভিন্ন মত আছে, তাদের কিছু আপত্তি আছে, আলাদা দিনে আলাদাভাবে তারা গণভোট করতে চান। এখন কেউ কেউ কনস্টিটিউশনাল অর্ডার, সাংবিধানিক অর্ডার দিয়ে তারা জুলাই সনদ কার্যকরীর কথা বলছেন। আমি আশা করি আগামীকালকের যে ঐক্যমতটা তৈরি হয়েছে, বিপুল অধিকাংশ রাজনৈতিক দল, তিরিশটা দলের মধ্যে বলা যেতে পারে প্রায় আঠাশ উনত্রিশটা দল এ ব্যাপারে তারা একমত হয়েছেন। সুতরাং এটাকে যদি একটা কনসেনসাস আকারে আমরা এটাকে ধরে নিতে পারি, তাহলে একটা চ্যালেঞ্জ হয়তো এটাকে অতিক্রম করা সম্ভব। আট তারিখে বিকালে ঐক্যমত কমিশনের সভাতে এ ব্যাপারে আমরা নিশ্চয়ই আশা করতে চাই, আমরা এ ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব। এরপরে পনেরোই অক্টোবরের মধ্যে জুলাই সনদ, অঙ্গীকারনামা সহ রাজনৈতিক দলগুলো সেখানে স্বাক্ষর করবেন, আর ঐক্যমত কমিশন থেকে সরকারের কাছে সুপারিশ পাঠানো হবে। ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে গণভোট সহ জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট প্রস্তাবনা আকারে। এখন কোন দল যদি এটা নিয়ে তারা যদি এখন জেদ করেন, যদি আপত্তি করেন, এবং এটা নিয়ে যদি রাজপথে কোনো ধরুন রাজপথ দখলের কোনো কর্মসূচি থাকে, ফেব্রুয়ারি নির্বাচন সেক্ষেত্রে যদি অনিশ্চিত হয়ে যাবার কোনো ঝুঁকি থাকে, সেটা তো বিবেচনার মধ্যে নেওয়া দরকার। এবং এটা তো নিশ্চয়ই আমরা একমত হব। এবং আমার আশঙ্কা, ফেব্রুয়ারি নির্বাচন কোনো কারণে যদি ভেস্তে যায়, যদি পিছিয়ে যায়, তাহলে আদৌ এই পর্যায়ে জাতীয় নির্বাচন হবে কিনা, জাতীয় নির্বাচন করা যাবে কিনা, এটা নিয়ে গভীর সন্দেহ এবং সংশয় তৈরি হবে। আমি আশা করতে চাই এরকম জায়গায় কেউ যাবেন না এবং সবাই বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে আসবেন। জুলাই সনদ যেভাবে অনেকগুলো গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা গ্রহণ করেছি, এ ব্যাপারেও যদি কারো আপত্তি থাকে শেষ পর্যন্ত এটা তাদের নোট অফ ডিসেন্ট সহই এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ হতে পারে।
আমি আশা করতে চাই নোট অফ ডিসেন্টের হয়তো প্রয়োজন হবে না, তারা বিপুল অধিকাংশের মতামতকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন এবং ঐক্যমত কমিশন থেকে একটা একক মতামত নিয়ে সরকারকে আমরা সুপারিশ দেব এবং সরকার সেটা প্রজ্ঞাপন আকারেই হোক বা একটা বিজ্ঞপ্তি আকারে হোক নির্বাচন কমিশনকে তারা বলবেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পাশাপাশি আরপিওতে প্রয়োজনীয় সংশোধনী এনে আপনারা সেদিক থেকে আপনারা গণভোটেরও ব্যবস্থা করবেন। তাহলে এই কেন্দ্রিক যে সংকট, সেই সংকটটা অনেকখানি মনে করি কাটিয়ে ওঠা সম্ভব। আমি মূল আলোচনায় যদি একটু আসি, আজকে গুণমান সম্পন্ন নির্বাচন হবার ক্ষেত্রে আমি যে সমস্যাগুলো দেখি যদি পয়েন্টেডলি বলি, নির্বাচন কমিশন ইতিমধ্যে তারা যে আরপিওতে যেটা দিয়েছেন, আইন মন্ত্রণালয় এটা ভেটিং এর জন্য ছেচল্লিশটা প্রশ্নে ইলেকশন কমিশন থেকে তারা এখন আইন মন্ত্রণালয় তারা এটা দিয়েছেন। আমি মনে করি এটা তারা ঘোড়ার আগে তারা গাড়ি জুড়ে দিয়েছেন। আগে উচিত ছিল তাদের খসড়া প্রস্তাবনা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা, মতামত নেওয়া। যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, যারা নির্বাচনটা করবেন, তাদের সাথে আপনি পরামর্শ করলেন না, মতামত নিলেন না, আপনি সরাসরি আপনি আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিলেন। এটা কোনো বিবেচনাসম্মত কোনো কাজ হয়নি। এত অভিজ্ঞ ব্যক্তিবর্গ এরকম একটা অনভিজ্ঞ কাজ করলেন, এটা আমি যথেষ্ট বিস্মিত হয়েছি। ইলেকশন কমিশনের আরপিওর মধ্যে পুরো নির্বাচন যেখানে কালো টাকা, অপ্রদর্শিত অর্থ এবং যেখানে বলতে পারেন যে একটা সীমাহীন অর্থবিত্তের ছড়াছড়ি হওয়ার যে আশঙ্কা, এ ব্যাপারে আরপিওর মধ্যে সুস্পষ্ট কোনো নিষেধাজ্ঞা নেই। কালো টাকা কিভাবে বন্ধ হবে, অপ্রদর্শিত অর্থ কিভাবে বন্ধ হবে, বিত্তবানদের অর্থ বিত্তের যে তাদের দৌরাত্ম্য কিভাবে বন্ধ করা যাবে, আরপিওর মধ্যে এই ব্যাপারে সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা নেই। তার মানে কি ব্যাপারটা এরকম যে নির্বাচনটা মানে আগের মতোই কি এরকম একটা কালো টাকার মধ্যে, কালো টাকার বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে একটা উন্মত্ত প্রতিযোগিতায় পর্যবসিত হবে? তাহলে অনেক সংগ্রামী, অনেক আত্মনিবেদিত প্রাণ, গণজাগরণ, গণঅভ্যুত্থানে যাদের বিশাল ভূমিকা, আত্মত্যাগ, সে অনেক নেতৃবৃন্দরা তো এই প্রতিযোগিতায় তারা তো ছিটকে পড়বেন। সুতরাং এটা মনে করি এ ধরনের অনেকগুলো প্রশ্ন আছে যেটা আরপিওটা পরিবর্তন দরকার, সংশোধন দরকার, এবং না হলে আগামী পার্লামেন্টও পুরনো জমানার মতন অভ্যুত্থানের পরও যদি আগামী পার্লামেন্ট যদি বিত্তবানদের, ক্ষমতাবানদের, কালো টাকার মালিকদের যদি এটা ক্লাবে পর্যবসিত হয়, এটা অভ্যুত্থানের জন্য একটা পরাজয় হবে। সামষ্টিকভাবে আমাদের রাজনৈতিক দলগুলোর জন্য এটা বড় একটা পরাজয়ের একটা কিন্তু কারণ হতে পারে। এ ব্যাপারে আমি মনে করি মনোযোগ।